আজ শুধু সবাই খাবারই পাঠাচ্ছে। বান্ধবীর বার্থডে ছিল, ও বিরিয়ানি, কেক, পায়েস পাঠিয়ে দিয়েছে, দিদি পাঠিয়েছে ঢোকলা, পিসি পাঠালো উপমা, পিসি আবার বেরিয়ে এক গাদা খাবার কিনে এনেছে। শুধু খাবার আর খাবার আজকে। নমস্কার বন্ধুরা, আছেন কেমন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। এখন 4টে বাজে, আমি বাড়িতে ঢুকছি। হঠাৎ রাস্তায় ছোট্টির সঙ্গে দেখা। ছোট্টির কয়েকদিন ধরে আমার বাড়িতে যায় না, তো দূরেই দেখা হলো, ওকে ডাকলাম, ও কাছে এলো, গল্প টল্প করে বাড়িতে ঢুকেছি, দেখছি ভাই খেতে শুরু করে দিয়েছে। আমার এখনও খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, পেটে জ্বালা উঠে গেছে, এত খিদে পেয়েছে। ভাই যেহেতু নিরামিষ খায়, সেই জন্য ওকে ঘরেই খেতে দেওয়া হয়েছে। আর আমার এখনও কাজ সারা হয়নি, কাজ সারবো তারপরে খাবো। তার কিছুক্ষণের পরেই দেখছি দিদির মেয়ে চলে এলো, ছোটো পিসির কাছে পড়া আছে। ও এনেছে, আম এনেছে মেজো পিসিকে দেওয়ার জন্য আর ছোটো পিসিকে দেওয়ার জন্য। আর আমাদের আম দিদি আগেই পাঠিয়ে দিয়েছে। আমগুলো খুব তাড়াতাড়ি পেকে যাচ্ছে জানেন, তাই জন্য খাটের নিচে রাখা হয়েছে ঠান্ডার মধ্যে। দিদি পাঠিয়েছে ঢোকলা, এটা গরম গরম ঢোকলা, মানে পাঠিয়ে করেই পাঠিয়ে দিয়েছে, বলেছে এখনই খেতে, কিন্তু এখন ভাত খেলাম, কি করে খাবো বলুন? সন্ধেবেলায় যখন চা খাবো তখন ওই ঢোকলাটা খাবো। বলেছিল যে গরম গরম খেলে ওটা নরম থাকবে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, পেট পুরো ভরা। ঘরে ঢুকে দেখি পিসি আমার নাইটিগুলো নিয়ে বসে পড়েছে, পছন্দ করছে, নেবে। আমার একটা ছোটোখাটো ব্যবসা আছে, এইটা আমার অনেক বন্ধুরাই জানে। তো দুটো নাইটি পছন্দ হয়েছে, কিন্তু দুটো নাইটির কালারই এক হয়ে গেছে বলে শেষ পর্যন্ত একটাই নিল। আর আমার নাইটিগুলো কিন্তু খুব সুন্দর, কাপড়গুলোও ভালো আর দেখতেও খুব সুন্দর। তো সন্ধেবেলায় দিদির মেয়ে ওইদিকে পড়তে চলে গেছে। সন্ধ্যাবেলায় দেখি আমার বান্ধবীর আজকে বার্থডে ছিল, তো ও বিরিয়ানি, কেক, পায়েস এগুলো পাঠিয়ে দিয়েছে। তো সন্ধ্যে থেকেই টুকটাক করে মুখ চলেছে, পেটটা পুরো ভরা, তার জন্য ভাবছি যে এত কিছু রাতে আর খেতে পারবো না। তো অর্ধেকটা দিদির ছেলে মেয়ে এরা বিরিয়ানি খেতে প্রচণ্ড পছন্দ করে, মানে ভালোবাসে। তো অর্ধেকটা পাঠিয়ে দেবো, মানে রেখে দিলাম, অর্ধেকটা দিদির মেয়ের হাতে পাঠিয়ে দেবো, আর অর্ধেকটা আমি রাতে খেয়ে নেবো। তো দিদির মেয়ে পড়া থেকে চলেও এসছে, ওর পাপা এখনও আসেনি, ওর পাপা এসে আমাদের বাড়ি থেকেই নিয়ে যাবে। তাহলে এইটুকুই থাকলো ভিডিওটা, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার পাশে আপনারা থাকবেন আর একটা লাইক দিয়ে দেবেন। তাহলে এখন আসছি, গুড নাইট সবাইকে জানিয়ে দিলাম।